সো দ্বিঅরীয় প্রতিসাম্যটা মূলত বেসিক্যালি টিনোফোরা নামক একটা পর্ব আছে, ওই ধরনের পর্বে দেখা যায়। সো এই প্রাণীগুলো দেখতে কিছুটা এরকম, এদের দুইটা মাত্র টেন্টাকলস বা কোষিকা থাকে। সো আমরা এটাকে যদি এভাবে থিঙ্ক করি, এটা হচ্ছে দেহ আর এটা হচ্ছে কোষিকা। সো আমরা প্রথমে কি করব, এটার এ অনুদৈর্ঘ্য বরাবর একটা ছুরি চালাবো। প্রথমে আমরা অনুদৈর্ঘ্য বরাবর একটা ছুরি চালাবো, তারপর এটার অনুদৈর্ঘ্য বরাবর একটা ছুরি চালাবো। তারপর দেখো কি হয়। ধরো এখানে তো আমার মোছার কোনো অপশন নেই, তাই আমি কালার করে দিই এভাবে। দেখো এই অংশটা আর এই অংশটা কিন্তু প্রায় সিমিলার, আবার এই অংশটা আর এই অংশটা প্রায় সিমিলার। তাহলে সমান চারটি অংশে ভাগ হয়ে গেছে। কয়টি অংশে? চারটি অংশে, চারটি সদৃশ অংশে ভাগ হয়েছে। আর এই যে আমরা কাটলাম, এটার মাঝখানের কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি বা সমকোণ, আর এটা ঘটে থাকে মূলত টিনোফোরা, টিনোফোরা পর্বে। এটা তো একটা সিঙ্গেল পর্ব, এটা মুখস্থ করতে হবে, এটা মনে রাখার কোনো টেকনিক। সো এরপরে যদি আমরা দেখি, এরপরটা হচ্ছে আমাদের দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বা বাইল্যাটারাল ল্যাটারাল প্রতিসাম্যতা। এটার ক্ষেত্রে আমরা যদি একটা প্রজাপতি বা মানুষ চিন্তা করি, ধরো এটা একটা প্রজাপতি, এটার একদম মাঝখান দিয়ে যদি আমরা ভাগ করে দিই, দেখো এই অংশটা আর এই অংশটা সিমিলার। যে ধরনের প্রতিসাম্যতা এভাবে মাঝখান দিয়ে কাটলে ডান ও বাম একটা প্রতি ডান ও বাম দুইটা অংশের সৃষ্টি হয়, সেটা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। এটার উদাহরণ হচ্ছে কি প্রজাপতি, তারপরে মানুষ। প্রজাপতি ব্যাঙ, মানুষ প্রভৃতি। সো আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল প্রতিসাম্যতা হচ্ছে আমাদের অপ্রতিসাম্যতা, অর্থাৎ এ ধরনের প্রাণীকে কোনো ভাগেই ভাগ করা যায় না, সেটা হচ্ছে কি অপ্রতিসাম্যতা বা অ্যাসিমেট্রি। এখানে এ হচ্ছে একটা গ্রিক ওয়ার্ড যেটার মানে হচ্ছে নাই, অর্থাৎ প্রতিসাম্যতা নাই মানে অ্যাসিমেট্রি, অর্থাৎ এদেরকে কোনোভাবে সমান দুই বা ততোধিক অংশে ভাগ করা যায় না। সো এই ধরনের প্রাণীগুলো হচ্ছে আমাদের পরিফেরা পর্বের স্পঞ্জ, আপেল শামুক। স্পঞ্জ এদের কিছুটা নির্দিষ্ট আকার, একদম অনিয়ত আকার, এদেরকে ভাগ করলে তুমি সমান কয়েকটি অংশে ভাগ করতে পারবে না কখনো। সো আমরা ইজিলি প্রতিসাম্যতা টপিকটা শেষ করে ফেললাম। তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে।